আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কয় আমার নবীর উপর সবাই যখন দরুদ পড়বে না, ওই সময় আমার নবীর উপর দরুদ আমি আল্লাহ পড়ব। সুবহানাল্লাহ। এমন নবীর উপর দরুদ পড়লে কি কি ফজিলত? কয় প্রথম ফজিলত, কয় একবার দরুদ পড়লে 10টি গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। 10টি গুনার পরিবর্তে 10টি করে সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আসমান থেকে 10টি আযাব, যে আযাব আমাদেরকে ধ্বংস করে ফেলবে, এমন আযাব আসমানের বালা একেবারে আল্লাহ তাআলা উঠায় নেন। সুবহানাল্লাহ। যে নবীর নাম নিলে সওয়াব, যেই নবীর চেহারা যদি দুনিয়া থেকে একবার দেখে, তার জন্য যদি এমন হয় যে নবীর চেহারা দেখেছেন, চেহারা দেখার পরে ঈমান এনেছে এবং ওই অনুযায়ী মারা গেছে, চেহারা দেখেছে তো সাহাবী হয়ে গেছে, যখন ঈমান এনেছে তো আসমান থেকে চিঠি এসে গেছে যে তোমার সাহাবীর ওপর আমি খুশি। আমি কোরআনের মধ্যে বলছি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ কইতেছে হে নবী, আপনার সাহাবীদের উপর আমি খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এইটা এই যে মাকাম, ভাই কত বড় মাকাম। কয় নবীর সাহাবী হয়েছে, চেহারা দেখেছে, হাতের মধ্যে হাত দিয়েছে তো সাহাবী হয়ে গেছে। কয় সাহাবীদের কেমন দাম? কয় যে এত পরিমাণ দাম হবে যে ওই সাহাবী আর বিলায়াত প্রাপ্ত দরজা, যে একজন আল্লাহর ওলি যাকে বলে বিলায়াত পায়া গেছে, আর একজন সাহাবীর মর্তবা। কয় ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সব চাইতে মানে সবচাইতে ছোট সাহাবী যাকে বলে, বয়সের দিকে না মর্যাদার দিক দিয়ে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চাচা, তো ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলার সামনে আসলে ওয়াহশীকে বলতো, ওয়াহশী তুমি আমার সামনে এসো না, তুমি একটু আড়ালে থাকো, তোমাকে দেখলে আমার চাচার কথা মনে পড়ে। তো একেবারে সর্বনিম্ন যে সাহাবীর কথা বলা হয় ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মর্যাদা। তো এমন সাহাবী, কয় এমন সাহাবীরও যদি ঘোড়ার খুরের বিন্দু পরিমাণ এক টুকরা মাটি বা কিঞ্চিত পরিমাণ মাটি বা নাকাল, ঘোড়ার নাকালের যেই বালিটা ঢোকে এইরকম বালি, এমন বালির যেইটুকু মূল্য আছে, কয় এমন হাজার হাজার বেলায়েত প্রাপ্ত আল্লাহর ওলির ওই পরিমাণ সমপরিমাণ মর্যাদা নাই। সুবহানাল্লাহ। তো সাহাবীদের এত দাম।
এক একজনের মাকাম আল্লাহ তাআলার কাছে এক এক রকম। যেমন নবীদের সর্দার সরওয়ার আলম মুহাম্মদ আহমদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাআলার শান এমনই যে একজনের ওপর প্রাধান্য দিয়ে দিয়ে আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়ায় দেন। যেমন উদাহরণ, এলাকার মধ্যে দেখেন, কেউ হয় চেয়ারম্যান, কেউ হয় মেম্বার, কেউ হয় গ্রাম প্রধান, কেউ ভ্যান চালক, কেউ রিক্সা চালক, কেউ প্রাইভেট কার চালক, কেউ মাইকো চালায়, কেউ বাস চালায়, কেউ ট্রাক চালায়, কেউ এমনভাবে এমনভাবে, কারো 10 লাখ টাকা আছে, কারো 1 লাখ টাকা আছে, কারো ব্যক্তিত্বে আঙ্গুল দিয়ে কেউ যদি আঙ্গুল হালায় তো আঙ্গুল তোলা মাত্র আরো 10-50 জন মানুষ ভয় পায়। এই যে এই বন্টন, এটা হলো আল্লাহর তরফ থেকে আসা। এখন যদি বলা হয় যে গ্রাম প্রধানকে যদি বলা হয় এই কথা, আচ্ছা আপনি বন্টন করে দিবেন এই এলাকায় কে কি করবে, কেউ কৃষি কাজ করবে, কেউ মাইকো চালাবে, কেউ বাস চালাবে, কেউ বাথরুম পরিষ্কার করবে, কেউ রিক্সা চালাবে, কেউ রিক্সায় চড়ে বসবে, কেউ মাইকো চালাবে, কেউ যাতায়াত করবে, কেউ পিছনে বসে থাকবে, আপনি এটা সিলেক্ট করে দিবেন। তো এলাকায় যদি এমন হয়, চেয়ারম্যান যখন বলবে মাইকো চালককে বা ওই ড্রাইভারকে বলা হবে যে তুমি আজকে থেকে রিক্সা চালাইবা, তুমি আজকে থেকে রিক্সা চালাইবা, যে কৃষি কাজ করে হ্যারে যদি বলে ট্রাক চালাইবা, তুমি এইভাবে এইভাবে কাজ করবা, তাহলে অন্তত যদি যোগ্যতাও থাকে, মনে করেন যে সবার সবার যোগ্যতা আছে, সব কাজই করতে পারে, তাহলে মাইকওয়ালা বলবে যে আমি এই যে একটা ভালো একটা কোচ চালাতে পারতাম না। রিক্সাওয়ালা বললো আমি কি দোষ করেছিলাম, আমাকে তো মাইকোটা দিলেও হয়তো, আমি রিক্সা চালাবো সারা জীবন।
চাহিদা শেষ নেই।
তো এইটা কখনো সম্ভব না। এই বন্টনটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল নবীদের সর্দার বানিয়েছেন। সাহাবীরা এমন যে সকল নবীর উম্মতের শ্রেষ্ঠ উম্মত সাহাবীরা ছিলেন। তারপর থেকে আস্তে আস্তে তাবে তাবেঈন, তারপর আসেন সালিহিন, তারপরে উলামা একরাম, তারপরে মানুষ। এই যে এরকম আল্লাহ তাআলার বন্টন,
এখন 5000।
আল্লাহ তাআলার বন্টন এমনই, আল্লাহ তাআলার বন্টন এমনই যে আল্লাহ তাআলা কাউকে জান্নাত দিবে, কাউকে জাহান্নাম দিবে। আল্লাহ তাআলার বন্টন এমনই, আল্লাহ তাআলা কাউকে ঈমান দিবে, আল্লাহ তাআলা কাউকে হিদায়াতের পথ নিয়ে জান্নাতে দিয়ে দিবে, আবার কাউকে বেঈমান বানায়, মুশরিক বানায় তাকে জাহান্নামে দেবে। সবই আল্লাহ তাআলার বন্টন। তবে এখানে সুস্থ মস্তিষ্ক আল্লাহ তাআলা আমাদেরকে পথ খুলে দিয়েছে যে তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের হায়াতকে আমি একটা অফার বানিয়ে দিলাম, তোমাদের ভিতরে বুঝ শক্তি এমন ভাবে দিয়ে দিলাম যে তোমরা চাইলে একই তাসবির ডানা দিয়ে কখনো সুবহানাল্লাহ পড়তে পারবা, কখনো টাকার হিসাব অঙ্ক করতে পারবা। একই হাত দিয়ে কখনো আমার ভালো কাজ করবা, কখনো এই হাত দ্বারা আমার অমঙ্গলও আমার দিকে যেটা বিরুদ্ধে আসে এটাও করতে পারবা। আমি তোমার ক্ষতি করব না, তবে আমি তোমার জন্য কিছু সময় সুযোগ দেব, তোমাকে বাড়ি বাড়ি বাড়িয়ে দিব, বাড়ি দিব, গাড়ি দিব, ধন দিব, সম্পদ দিব, সন্তান দিব। এই সন্তানটা তোমাকে আমি দেব, এটা আমানত। হায়াত এটা আমানত, জবান এটা আমানত, এই হাত তোমার আমানত, এই শরীরের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ তোমার দিবা আমানত। তুমি কোন কাজে ব্যয় করবা এটা তোমার মেধা দিয়ে তুমি চালাইও। তুমি ওখান থেকে যদি বলো আল্লাহ আমি এই পথে যাইতে পারতেছি না, আমি চুরি করতে যাইতেছি, আল্লাহ আমার যেন চুরি করাটা সহজ হয়, আমি তোমার চুরি করা সহজ করে দেব। কিন্তু তুমি এই চুরিটা করবা, তুমি অন্যের হক নষ্ট করতেছো, এর যে প্রতিদান এটাও তুমি পাইবা। তুমি জানো যে এই কাজটা করার পরে আমার কি অবস্থা হতে পারে, তারপরে তুমি যাইতেছো। তুমি জানো যে জবান এই ফায়সা কথা বললে এই জবানের একদিন হিসাব হবে, তারপরে তুমি ফায়সা কথা বলতেছো। আমি চাইলে তোমার মুখে আমি মোহর এঁটে দিতে পারতাম, আমি চাইলে তোমার মুখ একেবারে বন্ধ হয়ে যাইত, আমি চাইলে আসহাবে কাহাফের মতো একবার তুমি ঘুমাইতা, তোমার আর তুলতামই না, তুমি বিছানার মধ্যেই থাকতা। আল্লাহ আমাদের খাওয়ান, আল্লাহ আমাদের পড়ান, আল্লাহ আমাদের ঘুমান, ঘুম থেকে উঠান। কেউ যদি মনে করে আমি ঘুমিয়ে যাব আর আমি নিজের ইচ্ছায় হব, এটা সম্ভব না। আসহাবে কাহাফ তারা জিন্দেগি পড়ে দেখেন, তারা ঘুমিয়েছে হাজার শত বছর হয়ে গেছে, তাদের ঘুম এখনো ভাঙে। একবার ভেঙেছিল, তারপরে আবার ঘুমিয়ে গেছে, আবার তারা আর ওঠে নাই। এই জন্য সব কিছুর মালিক কে? আল্লাহ। আর ইমানের আলোচনা আজকে এই আলোচনাটা ধারাবাহিক চলতেছে, আমি এই জায়গায় নিয়ে আসতে চাইছিলাম। আমাদের মুসলমান আমরা প্রথম স্বীকারোক্তি দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে মুসলমান হয়ে যাবে যে তার অতীত পিছনের গুনাহ সমস্তগুলো মাফ করে দেওয়া হবে। ইসলাম ধর্ম গ্রহণ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে, ঈমানের উপর অটল অবিচল থাকার জন্য নিয়ত করেছে, আর আল্লাহর কাছে সে বিনয়।